Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মহাশিবরাত্রির ব্লগ। ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, যাই হোক পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চতুর্দশী লাগলে তবেই তো শিবরাত্রির ব্রত শুরু করতে হয়, তো এই জন্য আমি সবার প্রথমে ঘরে পুজো দিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি শিবরাত্রির যে ব্রতটা করছি সেটা আমি ঠাকুর ঘরে করতে পারছি না। ঠাকুর ঘরে আমি পুজো দিয়ে এসেছি, আমার নিত্যদিনের যে ঠাকুর থাকে তাদেরকে। এই শিবলিঙ্গতেই আমি প্রত্যেক দিন পুজো করি, আর এটাও কিন্তু ঠাকুর ঘরেই থাকে। কিন্তু যেটা হয়েছে, আমার ঘরে তো সন্তোষী মা থাকে, সেখানে তো আমি অনেক রকমের ফল তুলতে পারি না। এর কারণে আমি এই বারান্দাটায় চলে এসেছি। এখানে কিন্তু আমি যে ঠাকুরগুলোকে সমস্ত রকমের টক ফল দিয়ে পুজো করি তাদেরকে আমি এই জায়গাটায় পুজো করি। আসলে সব দেবী দেবতা তো এক রকমের ফল আর ফুলে সন্তুষ্ট না, এক একজন এক এক রকমের ফল ফুলে সন্তুষ্ট। তো আমার মহাদেবকে তো এখানে দই দিয়ে স্নান করাতে হবে, দই ছাড়া তো পঞ্চামৃত অসম্পূর্ণ, সবাই আমরা জানি। ফল কিন্তু আমি টক ফল ছাড়াও পাঁচ রকমের ফল বানিয়ে ফেলতে পারতাম, কিন্তু আমাকে এই পঞ্চামৃত দিয়ে যেহেতু মহাদেবকে স্নান করাতে হবে সেই জন্য আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই জায়গাটাতেই কিন্তু আমি মা সরস্বতীর পুজোও করেছিলাম, কারণ সরস্বতী পুজো কিন্তু কুল ছাড়া অসম্পূর্ণ, সেখানেও কিন্তু দই লাগে। তো এই কারণে আমি এখানটাতেই পুজো করেছিলাম। আর এই যে সিংহাসনটা আমি কিনেছি, এটা কিন্তু সরস্বতী পুজোর দিনই আমার বাড়িতে এসেছে। আমি বছরে যে ঠাকুরগুলোকে পেতে পুজো করি তাদের জন্য আমার এই সিংহাসনটা একটু ছোটই নিয়েছি, কারণ আমি একা যেন মানে এদিক ওদিক করতে পারি। খুব ভারী হয়ে গেলে তো অসুবিধা, আর যেহেতু পাথরের ভারী তো একটু হবেই, তাই একটু বড় টাইপের ছিল, সেটা আর নেওয়া হয়নি। এই জন্য আমি ইচ্ছা করে এবার আমি যে ওপরে ঘর করেছি সেখানে আমি দুটো ঠাকুর ঘর বানিয়েছি একদম পাশাপাশি, কারণ একটাতে মা সন্তোষী আছে, আরেকটাতে অন্য দেবী দেবতা যাদেরকে আমি এরকম স্নান করাবো বা যে কোনো টক ফল দিয়ে পুজো দেবো তাদের জন্য আমি ব্যবস্থা করেছি। এবছর কিন্তু শিবরাত্রির উপোস আমি একা করিনি, এই প্রথম কিন্তু সন্টু আমার সঙ্গে পুজো করছে। খুব ছোট্টবেলায় এক বছর করেছিল, তখন খুবই ছোট, তখন ও এলকেজিতে পড়ে, তারপরে আর করা হয়নি। আর সে বছর পুজো করে ছোট বাচ্চা ছিল তো, এলকেজির বাচ্চা তখন আর কি না খেয়ে থাকবে, তো ভাত খেয়ে নিয়েছিল। কিন্তু এবার আমার সঙ্গে পুরো নিষ্ঠা ভরে, মানে বলছে তুমি যা যা খাবে আমিও তাই তাই খাবো। তো প্রথমের দিকে তো আমি বলছিলাম তুই শুধু জল ঢেলে একটু ভাত খেয়ে নিস, নিরামিষই তো রান্না হচ্ছে আজকে। কিন্তু ও রাজি হলো না, বললো না মা আমি পুজো করব তোমার সাথে, আর তুমি যা যা জিনিস খাবে আমিও কিন্তু আজকে তাই তাই জিনিসই খাবো। তো আমি আর না করতে পারলাম না, যাই হোক ঠাকুরের পুজো করবে বলে মনস্থির করেছে, কি করে আর বাধা দিই বলুন, তাই ও পুজো করে নিল আমার সাথে।
মায়ে ঝিয়ে সুন্দর করে তো মহাদেবকে স্নান করালাম পঞ্চামৃত দিয়ে। এবার ফুলের পালা, এক এক করে আমি ফুল দিয়ে সাজাবো, তারপর ও ফুল দিয়ে সাজাবে, ফল দিয়ে সাজাবে, যেটা হয় আর কি। তো প্রথমে আমি পুজো করে নিচ্ছি, তারপরে ও করছে। এবার আমি রুদ্রাক্ষর মালাটাও দিয়ে দেব। আর দেখুন আমার মহাদেবকে কত সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়েছি না, ভীষণ সুন্দর লাগছে, পুরো মনটা যেন ভরে যাচ্ছে। সবশেষে মজার জিনিস হচ্ছে এই ডমরু। এবছর এই প্রথম ডমরুটা আমি এনেছি আর ডমরুটা আমি বাজিয়েছি, তাই তো সন্টু ওখানে বসে বসে হাসছে, বলছে তুমি ডমরুটা খুব সুন্দর করে বাজিয়েছো। এইবার আমি মহাদেবকে একটু আরতি করে নেব। ওপরের পুজো তো কমপ্লিট করেছি, আর এখানে আরতি করে নিয়ে আমরা চলে যাব মন্দিরে। আমাদের এখানে কিন্তু মন্দির রয়েছে রাধা মাধবের, শুধু রাধা মাধব নয়, সেখানে সব রকমের ঠাকুরই আছে, আর রয়েছে মহাদেব। এই দেখুন মহাদেব এখানে বসে রয়েছে, এখানেও চলে এসেছি সব কিছু নিয়ে।
ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ। নন্দী।
বাচ্চারা যখন ছোট ছিল তখন আর মন্দিরে আসতে পারতাম না, তখন শুধু বাড়িতেই দিতাম। কিন্তু এবছর ওদেরকে যেহেতু একজন আমার সঙ্গে করছে, ওর খাওয়ার কোনো ঝামেলা নেই, আর ছোটো জনা তো বাড়িতে ভাত খেয়ে নিয়েছে, আমার পিছু টানটা একটু কম, এই জন্য এখন ধৈর্য ধরে মহাদেবের পুজো করছি, অনেকটা সময় দিতে পেরেছি। কিন্তু ওরা যখন ছোট ছিল না তখন এতটা সময় দিয়ে আমি পুজো করতে পারিনি। তো এখন ধীরে ধীরে ওরা বড় হয়েছে, এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে পারি, মনটাও ভীষণ ভালো লাগে। আর আমাদের এই মন্দিরে কিন্তু শিবরাত্রির দিন এখানে পুরোহিত থাকে, পুরোহিত দ্বারা এখানে অঞ্জলি দেওয়া হয়, তো সেটাও কমপ্লিট করলাম। এইবার সন্টু জল ঢালবে, ওকে বললাম যে তুই জল ঢালার পরে লাস্ট যেহেতু ও ছিল তো ওকে বললাম পঞ্চামৃতটা তুই কিন্তু ধরে নিবি। আর এটাই হচ্ছে আমাদের আজকের মূল প্রসাদ, মানে এটা খেয়ে তো এই চরণামৃতটা নেব, এই চরণামৃতটা নিয়ে তবেই কিন্তু আমাদের উপোস ভঙ্গ হবে। তো যথারীতি আমাদের নেওয়া হয়ে গেল। এবার ও যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে দেবে, এখানে দক্ষিণা দিয়ে দেবে, অঞ্জলি দিয়ে দেবে, আর যা মালা নিয়ে এসেছিলাম সেগুলোও কিন্তু মহাদেবকে পরিয়ে দেওয়া হলো। পুজো কমপ্লিট। এবার একটু ধূপ আগরবাতি দেখিয়ে নেব। আর এখানে আমাদের যে রাধা মাধব আছে তাকেও একটু পুজো করে নেব সঙ্গে। এই দেখুন আমাদের রাধা মাধব, এর আগেও দেখিয়েছি। চলুন এবার বাড়ি চলে যাওয়া যাক।
আমাদের মহাশিবরাত্রির পুজো কমপ্লিট। এই হচ্ছে চরণামৃত। এবার আমরা এটা নিয়ে তারপর প্রসাদ নেব, উপোস ভঙ্গ করব।
অরিজিনাল ভিডিওর ভয়েসটা দিতে পারছি না, তার কারণ অলরেডি তো দেখতে পাচ্ছেন ঘরে আমার শিবস্তুতি চলছে, তো এটা অল্প একটুখানি এসেছে, জানি না ভিডিওতে কপিরাইট আসবে কি না, তো এখানে আমি সাউন্ডটা অফ করে দিলাম। তো পুজো কমপ্লিট করে এবার আমরা এই চরণামৃতটা নেব, নিয়ে উপোসটা ভঙ্গ করব।
তারপরে সন্টুর তো খিদে পেয়েছে কিনা জানি না, আমি এখানে অনেক রকমের মানে সন্দেশ নিয়ে এসেছিলো, দই নিয়ে এসেছে, সেগুলো দেখি ওদেরকে কিভাবে দিই। সাবু এখনও ভেজানো হয়নি। সাবু ও বলছে যে সাবু এখন খাবো না মা, ফলমূল খেলেই কিন্তু, আর যদি জল খাই তাহলে কিন্তু মানে খিদেটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। আর এমনিতেও উপোস করলে খুব বেশি একটা খিদে কিন্তু তেমন পায় না। আর এখন হচ্ছে রাত্রেবেলা, রাত্রেবেলা আমি বিকেলের দিকে একটুখানি সাবু ভিজিয়েছি, বলছি রাত্রে তোকে এটা খেতেই হবে, কারণ আমার তো না হয় উপোস করার অভ্যাস রয়েছে, কিন্তু তোর তো একদমই নেই, সুতরাং তুই কিন্তু শুধু ফল আর মিষ্টির উপরে থাকতে পারবি না। তাই আমি কি করলাম, এই সাবুটা ভিজিয়ে কলা আর নারকেল চিনি দিয়ে এবার মাখিয়ে নেব। ওর পাপা জানতো না যে ও আমার সঙ্গে উপোস করেছে, তাই বিকেলের দিকেও প্রচুর ফলমূল দই নিয়ে চলে এসেছে। এবার আমি এগুলোকে মাখিয়ে দেবো। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। ওম নমঃ শিবায়, দেখা হবে নতুন ভিডিওতে।